তো আজ আমরা আলোচনা করব একটা খুব গুরুত্বপূর্ণ এবং খুবই তাৎপর্যপূর্ণ একটা বিষয় নিয়ে। বিষয়টি হলো, ধর্ম সত্য না ধর্ম মিথ্যা? আচ্ছা, আপনাদের কি মনে হয়, ধর্ম সত্য না ধর্ম মিথ্যা? আপনারা আপনাদের সুচিন্তিত মতামত কমেন্টস করে জানাতে পারেন। আমার তো মনে হয় ধর্ম সত্য, মিথ্যা নয়। কিন্তু কেন কেন আমি বলছি, হ্যাঁ, এখন সেই কথাতেই আসছি। আচ্ছা, ধর্ম যদি সত্য না হয়, মিথ্যা হয়, তবে ধর্মপুস্তকগুলিও মিথ্যা হবে, আর ওই ধর্মপুস্তকগুলির বিষয়বস্তুও মিথ্যা হবে। তাহলে ওইগুলি সমাজে, রাষ্ট্রে, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে, বিচার ব্যবস্থায় কোনো মান্যতা পাওয়ার কথা নয়। কিন্তু আমরা দেখছি দর্শন শাস্ত্রে বেদান্ত দর্শন পড়ানো হয়, শুধু আমাদের দেশে নয়, সারা বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। বেদান্ত দর্শনকে আবার সর্বোচ্চ দর্শন বলতেও শোনা যায়। ধর্ম ও দর্শনের মধ্যে এক গভীর সংযোগও আছে। তাই আধ্যাত্মিক পটভূমিকা ভারতীয় দর্শনের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। ভারতীয় দর্শনের জনক হচ্ছেন শঙ্করাচার্য। ভারতীয় দর্শনের জনক কে না শঙ্করাচার্য। তো এইবার অন্য ছটির কথা আসি। 1 নম্বর, চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা হিসেবে সাধারণত দেবগুরু বৃহস্পতিকে ধরা হয়। আবার কেউ কেউ বলেন যে না, দেবগুরু বৃহস্পতি নয়, চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা স্বয়ং চার্বাক ঋষি। 2 নম্বর, ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি গৌতম। 3 নম্বর, বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি কোনাদ। বৈশেষিক দর্শন ভারতীয় দর্শনের একটি প্রাচীন শাখা, যা মূলত পরমাণুবাদ এবং প্রাকৃতিক বিশ্লেষণ নিয়ে আলোচনা করে। 4 নম্বর, সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হলেন কপিল মুনি স্বয়ং। যোগ দর্শনের প্রতিষ্ঠাতাকে না, যোগ দর্শনের প্রতিষ্ঠাতা হলেন যোগের আচার্য মহর্ষি পতঞ্জলি। আর 6 নম্বর, মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি জৈমিনী। আমি এতগুলি উদাহরণ দিলাম এই জন্য যে দর্শনের সঙ্গে ধর্মের যে এক গভীর ও নিবিড় সংযোগ ও সম্পর্ক রয়েছে তা বোঝানোর জন্য।
আর দর্শন ও ধর্মের এই গভীর ও নিবিড় সম্পর্ক তো মিথ্যা নয়। ভারতীয় দর্শনের এই ছটি বিভাগ তো মিথ্যা নয়। যদি এগুলি মিথ্যা হয়, তবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এগুলি পড়ানো হয় কেন? আর আমরাই বা অর্থ, সম্পদ, টাকা পয়সা এসব খরচ করে আমাদের সন্তান সন্ততিকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পাঠাই কেন? তা কি মিথ্যা জিনিস শিক্ষা লাভ করার জন্য? তা তো নয়। শিক্ষার সর্বোচ্চ স্তরে কি তাহলে মিথ্যা বিষয়বস্তু পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত হয়েছে? আর আমরাও সেই মিথ্যা বিষয়বস্তু শিক্ষা করার জন্য আমাদের পরবর্তী প্রজন্মকে পাঠিয়ে দিচ্ছি সেই সব বিশ্ববিদ্যালয়ে টাকা পয়সা খরচ করে। কিন্তু এটা তো হওয়া উচিত নয়। মিথ্যা কেন শিখব? আবার একটা অন্য প্রসঙ্গে আসি। আবার শপথ বাক্য যখন পাঠ করা হয়, শপথ বাক্য পাঠ করার সময় ধর্মপুস্তকের উপর হাত রেখে শপথ বাক্য পাঠ করানোর রেওয়াজ আছে। আচ্ছা, ধর্ম যদি মিথ্যা হয়, ধর্মপুস্তক যদি মিথ্যা হয়, তবে কিভাবে সেই মিথ্যার উপর হাত রেখে মিথ্যা জিনিসকে স্পর্শ করে সত্যের শপথ হতে পারে? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি সবাই তো ঈশ্বরের নামে শপথ বাক্য পাঠ করেন। তাহলে দেখা যাচ্ছে ঈশ্বর মিথ্যা নয়, ধর্মপুস্তক মিথ্যা নয়, ধর্ম মিথ্যা নয়, ধর্ম সত্য। অর্থাৎ কি দাঁড়ালো না, ঈশ্বর সত্য, ধর্মপুস্তক সত্য, ধর্মও সত্য। আবার অনেকে বলেন যে শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ এসব কাল্পনিক চরিত্র, বাস্তবে এসব কোনো ভিত্তি নেই। না, শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ এইসব কাল্পনিক চরিত্র নয়, বরং বলা যায় এসব চরিত্র ধর্মের ইতিহাসের ঐতিহাসিক চরিত্র। আচ্ছা, রাম যদি কাল্পনিক হয় তবে রাম সেতুও তো কাল্পনিক হবে, কিন্তু না, রাম সেতুকে তো আর কাল্পনিক বলা যাবে না। কারণ কি না, রাম সেতু বাস্তবে আছে। কে দেখেছে? কে প্রমাণ দিয়েছে?
তা আমরা যদি আমেরিকার বিজ্ঞান সংস্থা নাসার দিকে তাকাই, তাহলে কি দেখব না, আমেরিকার বিজ্ঞান সংস্থা নাসার বিজ্ঞানীরা এই রাম সেতু মেনে নিয়েছেন। তারা প্রমাণ করেও দেখিয়েছেন। ভারত থেকে শ্রীলঙ্কা পর্যন্ত 30 কিলোমিটার বিস্তৃত ভগবান শ্রীরামচন্দ্র নির্মিত রাম সেতুর অস্তিত্ব নাসার বিজ্ঞানীরা প্রমাণ করেছেন তাদের উপগ্রহের অত্যাধুনিক অন্তর্ভেদী ক্যামেরার মাধ্যমে। তাদের দেওয়া হিসেব অনুযায়ী এই সেতু 17,50,000 বছরের প্রাচীন। বৈদিক হিসেব অনুসারে পৃথিবীতে তখন চলছে ত্রেতা যুগ, আর ভগবান শ্রীরামচন্দ্রের আবির্ভাব ও সেতুবন্ধনের সময়কাল। আপনারা যে কেউ গুগলে রাম সেতু লিখে সার্চ করলে সেই সেতু আজও দেখতে পাবেন। আবার অনেকেই বলে থাকেন ধর্ম আফিং, আবার তারাই বলেন ধর্ম মিথ্যা। আচ্ছা, ধর্ম আফিং এই কথাটির মানে কি ধর্ম মিথ্যা? তা তো নয়। তাহলে দেখা যাচ্ছে যে ধর্ম কোনোভাবেই মিথ্যা নয়, ধর্ম সত্য। শুধু সত্য নয়, ধর্ম চিরন্তন সত্য। হরে কৃষ্ণ।